নমস্কার সবাইকে, News Mid Entertainment চ্যানেলের পক্ষ থেকে স্বাগত। আমি সুনীল। আমি ভেবেছিলাম যে খবর চ্যানেল বানিয়ে বা ইউটিউবার হয়ে কোনোদিনও কোনো সমালোচনা বা রাজনীতি নিয়ে বলা এটা করবো না। আমার যেটা কাজ সেটা হচ্ছে গার্ডেনিং নিয়ে। গার্ডেনিং নিয়ে আমার কাজ একটা করার ছিল, কিন্তু এখন পরিস্থিতি এমন জায়গায় চলে এসেছে যে কিছু না বললে আমার ভেতরটা অনেক সময় আঁচড় বাঁচড় করে। এবার কিন্তু সবাইকে বাড়িতে বসে থাকলে চলবে না। পশ্চিমবাংলার গণতন্ত্র ফেরাতে আপনাকে এগিয়ে আসতে হবে। চাকরি হারাদের পাশে আপনাকে দাঁড়াতে হবে। পশ্চিমবাংলায় পরিবর্তন না এলে কোনো হারা চাকরি পাবে না। সম্প্রতি প্রাক্তন রাজ্য সভাপতি dilip ghosh তার একটি ভিডিও ভাইরাল, সেই নিয়ে আমাদের কোনো মাথা ব্যথা নেই। কার কি ভিডিও, তার সত্যতা, সেই নিয়ে কোনো আমাদের ইয়ে নেই। কে কী বলছে bjp তাতে কিছু এসে যায় না। আমরা উদ্বিগ্ন কেন দিলীপবাবু মাননীয়াকে ক্লিন সার্টিফিকেট দিচ্ছেন, এটা নিয়ে আমরা খুবই চিন্তিত। আমরা বুঝতে পারছি না, বিজেপির অন্তর থেকেও বুঝতে পারছি না। অনেকেই ভেবেছিল যে দিলীপ দা দলত্যাগ করে নেবে। আমি কিন্তু একবারও ভাবিনি। আমি খুব ভালো লেগেছিল যখন আমি শুনেছিলাম দিলীপ দা ৮২ জন bjp কর্মী নিয়ে শহীদ স্মরণ করবেন, খুব আমার ভালো লেগেছিল। কিন্তু সেখানে কি দেখলাম, দেখলাম বিজেপির আত্মসমালোচনা করলেন ওপেন টু অল তৃণমূল কংগ্রেসের সম্মুখে। তারা তো দেখবে, তার মানে সম্মুখে হচ্ছে। কিন্তু আমার প্রশ্ন, তিনি কি বিরোধীদের সুবিধা করে দেওয়ার জন্য কি আত্মসমালোচনা করে ফেললেন ওপেন টু অল? আরেকটা খুব আশ্চর্য লাগলো যে কয়েকজন ইউটিউবার যারা আছে, তাদের মিলিয়ন অফ সাবস্ক্রাইবার আছে, তাদের উপস্থাপনা খুবই ভালো লাগে মানুষের, তারা সত্য কথা বলে আর তারা চায় বাংলার এবারে কিছু পরিবর্তন আসুক। একঘেয়েমি একদম ভালো লাগছে না, সেই নিয়ে তারা কাজ করছে, শাসকের চোখে চোখ রেখে কথা বলছে। কিন্তু আমরা কি দেখলাম, দিলীপবাবু তাদেরকে নানা রকম বিজন্মা থেকে আরম্ভ করে গালিগালাজ করলো। এটা আমার সবচেয়ে বেশি খারাপ লেগেছে, সেই জন্য আমি আজকে এই উপস্থাপনা করছি। তারা তো শাসকের উপর চোখে চোখ রেখে কথা বলতে চাইছে, তাই কেস খাচ্ছে। আপনি তো তাদের কোনোদিনও একটু কোনো সাহায্য করেননি, উল্টে আপনি রেগে যাচ্ছেন। দিলীপ দা খড়গপুরে কী কী বললেন সেই নিয়ে আপনারা দেখুন আমার কাছে যে ভিডিও।
এই যারা আজকে আপনাদের বিভ্রান্ত করছে, হঠাৎ বন্ধ হয়ে গিয়ে ইউটিউব দিয়ে এরকম সাংবাদিককে যেমন বাড়ির সামনে রুটি দিলে কেউ কেউ সকালবেলায় লেজ লড়ায়, এদেরকে রুটি দিয়ে কেনা যায়, পয়সা দিয়ে কেনা যায়। বিশ্বাস করবেন না এই বিজঙ্গলগুলোকে, এরা আপনাকে বিভ্রান্ত করতে এসছে। আমি জিজ্ঞেস করি আপনাদেরকে, 19 সালে আমরা 41% ভোট পেয়েছিলাম, 18 এমপি জিতিয়েছিলাম। বলুন কজন ইউটিউবার ছিল বিজেপির জন্য? কজন সাংবাদিক ছিল? কটা চ্যানেল ছিল? কটা পেপার ছিল? সারা দুনিয়ার বিরুদ্ধে, টিএমসি চোখ রাঙানির বিরুদ্ধে লড়াই করে আমরা বিজেপিকে জিতিয়েছিলাম, প্রতিষ্ঠিত করেছিলাম। এই শয়তানের বাচ্চাগুলো যবে থেকে বিজেপির বন্ধু হয়েছে, আমরা হেরে চলেছি। ভোট নামছে, সিট নামছে, কোন পত্রিকা, চ্যানেল, ইউটিউব লাগবে না। আপনার আমার কোন এই কবজির জোর, এটাই বাংলার পরিবর্তন করবে। কি বিশ্বাস আছে তো? বিশ্বাস আছে তো? তাই বন্ধুগণ, কিছু ইউটিউবার, কিছু রিপোর্টার, কিছু বুদ্ধিজীবী ইদানিং খুব হিতৈষী হয়ে গেছে, আপনজন হয়ে গেছে। bjp আমাদের চেয়েও বেশি ভালোবাসে, bjp নিজের মা বাপের চেয়েও বেশি ভালোবাসে। আর সকাল সন্ধ্যা আমাদেরকে বিভ্রান্ত করে, এ চলে যাচ্ছে, ও চলে যাচ্ছে। কিছু কিছু বেজন্মা আছে, তারা বলে টিএমসি কি করা উচিত, আরএসএস এর কি করা উচিত, দিলীপ ঘোষের কোথায় যাওয়া উচিত, তাকে কি টাইট করা উচিত। আরে বেজন্মার দল, bjp চিনতে তোদের আরো কয়েক পুরুষ লাগবে। জেনে রাখুন, তাবেদার বুদ্ধিজীবী এর থেকে সাবধান থাকবেন, চাটুকার সাংবাদিক সাবধান থাকবেন, ভ্রষ্টাচারী নেতা এর থেকে সাবধান থাকবেন। bjp যারা বসে আছে কারো নামে কোনো কমপ্লেন করতে পারবে না কেউ। লড়াই করেছি।